হবে, মানলে হইবে না, এটা একটা প্রতিষ্ঠা করা লাগবে। আপনি একলা মানলে কাম হইবে? সবাইকে মানাইতে হবে, সেটা প্রতিষ্ঠা করা হবে। আপনি একলা মান্য করবেন কি? allah হুকুম বাস্তবায়ন করতে হবে, কায়েম করতে হবে। কায়েমের জন্য বলছেন allah, allah নিজে করার জন্য বলেন নাই যে আকিমুদ্দিন, দিন কায়েম করো, আকিমুস সালাত, নামাজ কায়েম করো, একলা করার জন্য কয় নাই। সবাই নিয়ে পড়ো, সবাই দিন প্রতিষ্ঠার জন্য আনো।
হয় না তো ডাক দিলে।
শুধু ইমানদার মুখে কইলে কাম হইবে না। জান্নাত বাপের পৈতৃক সম্পত্তি না, মামু বাড়ির ফরজ না যে কইলাম আর চললে গেলাম। বুঝাইতে পারছি? জান্নাত কি না? মামু বাড়ির ফরজ না জান্নাত, বাবার কেনা পৈতৃক সম্পত্তি না, দাদার থেকে পাওয়া না জান্নাত। জান্নাত আমলের দ্বারা নিতে হবে, জানমাল allah রাস্তায় বিলায় দিয়া। allah তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি allah মুমিনের কাছ থেকে জান মাল ক্রয় করে নিলাম, বিনিময়ে জান্নাত দিয়া দিলাম। এই ইমানদার, তোমার সম্পদ দিয়া দিবা allah কে, তোমার জীবন দিয়া দিবা allah কে। allah কে যদি জীবন দিয়া দাও তাহলে তুমি কোন রাস্তায় হাঁটো, কই যাও? allah যদি জীবন দিয়া দাও, allah কিনে নিছে। allah কি কয়? আমি জানমাল কিনে নিলাম, বিনিময় জান্নাত দিয়া দিলাম। বেচা জিনিস কার দ্বারা বেচো? বুঝাইতে পারি নাই? বেচা জিনিস বেচা হয়ে গেছে, তোমাকে বিনিময় দিয়ে দিছে, আমি এই মালটা কিনছি, এর দামও পরিশোধ করা হয়ে গেছে, এটা আর কার দ্বারা বেচবেন? কায়দা আছে? কথা কয় না, কায়দা আছে? কোনো কায়দা নাই। allah তাআলা স্পষ্ট ঘোষণা দিছেন, তোমার জানমাল আমি কিনিয়ে নিলাম, বিনিময় তোমাকে জান্নাত দিয়া দিলাম, বিনিময় জান্নাত দিয়া দিছি। এই দুনিয়ার মুসলমান ভালো করে বুঝে নাও, allah পাক বলেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আমি allah রাস্তায় জিহাদ করো, ফায়ুকতালু ওয়া ইউকতালুন, কাফেররে মারো এবং নিজেও মরো। কাফেররে মারবা, নিজেও মরবা। আরে দুনিয়ার ইমানদার, allah বলেন ওয়াদা ওয়াদা আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল quran। আমি allah এই ওয়াদা শুধু এক জায়গায় করি নাই, তাওরাত, ইনজিল, quran এর মধ্যেও করছি। পূর্ববর্তী কিতাবেও এই ওয়াদা যে তোমার জান্নাত আমি কিনে নিলাম, জান্নাত দিয়ে দিলাম। শুধু এই quran এ না, আগেরকার জমানার কিতাবেও এই ঘোষণা দেওয়া যে তোমার জান্নাত আমি নিয়ে নিছি, তোমার জান্নাত আমি নিয়ে নিছি, জান্নাত তোমাকে দিয়ে দিছি। হ্যাঁ দুনিয়ার ইমানদার, allah বলেন ওয়ামান আওফা বিআহদিহি মিনাল্লাহ, আমি allah তাআলার ওয়াদা মিস হয় না। দুনিয়ার মানুষ ওয়াদা করে একটা, কিন্তু কাজে পরিণত করে না। কয় তোমার কাছে এই মালটা বেচে চালাইলাম, এখন টাকা পয়সা ভাঙ্গে ছিঁড়ে খাইয়ে লিয়া, কয় তোমার দ্বারা বেচবো না, আমি টাকা পরে দিয়ে দিন বাবু।
কথা কয় না, কয় না? মাল দেখায় একটা যে এইটা বেচতাম তোমার দ্বারে, পরে ওই মালটা দেয় না, আরেকটা ঘুরেই দেয়। আছে না নাই? আছে না নাই? জায়গা দেখায় এইটা, কয় এইটা বেচবো, টাকা পয়সা নিয়ে কয় না বাবু এইটা দিব না, এটা তো আমার ভিটে বাড়ি, ওই ডগ দিয়ে নাও তুমি। কথা আছে না? করে না, এরকম করে না? কিন্তু allah তাআলা কি কয় যে আমার ওয়াদা কোনো মিস হবে না। দুনিয়ার মানুষ এখন কয় একটা, বিয়েলে করলে কয় একটা, সকালে করলে একটা কয়, বিয়েলে কয় আরেকটা, দুপুরে কয় আরেকটা, কিন্তু allah র কোনো ওয়াদার কোনো মিস নাই। allah তাআলা বলেন, ইয়া দুনিয়ার ইমানদার, ফাস্তাবশিরু বিবাইকুম মুল্লাযী বিবায়াতুম বি, আমি allah তাআলা তোমাদের সঙ্গে এমন একটা ব্যবসার কথা বললাম যেই ব্যবসায় কতই না বরকত। কেমন ব্যবসার কথা allah বলেন? এ দুনিয়ার ইমানদার, মুফাসসিররা আয়াতের মধ্যে allah তাআলা বলেন, এ ইমানদার রে, allah পাক মুমিনদেরকে এমন একটা ব্যবসার কথা বলছেন যেই ব্যবসার মধ্যে বরকত এবং রহমত। এই ব্যবসা এমন একটা ব্যবসা, আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এক আজীব ব্যবসা। এক কি আজীব ব্যবসা। দুনিয়াতে মানুষ আসছে শূন্য হাতে, নাকি নাকি ধন সম্পদ লইয়া আইছেন? মার্কেটের থেকে ধন সম্পদ লইয়া আইছেন? কোটি টাকার মালিক এখন যে আছে সে কি কোটি টাকা নিয়ে আসছে? যে আজকে ক্ষমতার মালিক সে কি ক্ষমতা মার্কেট দিয়ে লইয়া আইছে? allah তাআলা বলেন, বান্দা শূন্য হাতে দুনিয়ায় আসছো, তোমার হাতটাকে আমি allah সম্পদ দিয়ে ভরাইয়া দিছি, সম্পদ দান করলাম আমি allah, সেই সম্পদের বিনিময়ে তোমাকে জান্নাত দিয়া দিছি। এমন কোন ব্যবসায়ী আছে দুনিয়াতে যে আপনি মাল কিনতে গেছেন দোকানে, দোকানদার আপনার টাকা দিয়ে তবে এই টাকার বিনিময়ে এই মাল নাও, আছে এমন কোন ব্যবসায়ী? বোঝেন না আমার কথা? দোকানদারের কাছে গেছেন মাল কেনার জন্য, আর দোকানদারের নিজে টাকা দিয়া কইছে এই টাকার বিনিময়ে আমার কাছে এই মাল নাও, এমন কোন ব্যবসায়ী আছে? কিন্তু allah তাআলা এমন একটা ব্যবসায়ী, তিনি মোমেন বান্দাকে দুনিয়াতে পাঠাইছেন খালি হাতে, তিনি এই দুনিয়াতে তাকে সম্পদ দান করছেন, আবার সেই সম্পদের বিনিময়ে জান্নাতও দিচ্ছেন। এই এক আজীব ব্যবসায়ী, আজীব ব্যবসা। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার মানুষ একটু চিন্তা করিয়া দেখো কেমন একটা ব্যবসা allah তাআলা করলেন। মুমিনের শূন্য হাত, কোনো টাকা নাই, পয়সা নাই, ধন নাই, সম্পদ নাই, ধন সম্পদ দান করছেন আমার allah, আবার জান্নাতও দেবে আমার allah. সম্পদের মালিক সেই বানাইছে, আবার ঘুরে জান্নাতও বেশ। বুঝাইতে পারছি? আপনি তো শূন্য হাত, আপনার হাত ভরাই দিলেন allah, আবার সেই সম্পদের বিনিময় আবার জান্নাত দিচ্ছে। চিন্তা করতে পারেন কেমন ব্যবসা। মুমিনের খালি খুদা উহুদ দিয়ে ব্যবসা করে গেছে, বিনা চালানের ব্যবসা করছে না? বিনা চালানের ব্যবসা মুমিনের বিনা চালানের ব্যবসা। হ্যাঁ দুনিয়ার ইমানদার, allah পাক রব্বুল আলামিন জানায় দেন, এর ইমানদার আরে কেমন একটা সওদার কথা allah তাআলা বলেন যে সওদার মূল্য allah দেয়, মালও allah দেয়। মূল্য দেন যিনি, মালও দেন তিনি। কত সুন্দর এক ব্যবসা। কিন্তু আমরা এতটাই নাদান, এই ব্যবসায় দরকার নাই বাবু, ওই 1000 টাকায় 100 হেডু লাভ। বুঝাইতে পারছি? 1000 টাকায় 100, ওইটাই ভালো ব্যবসা, কিন্তু এই ব্যবসা দরকার নাই। টাকা দিয়ে চান্দা দিয়ে মানুষ খাওয়াবো, হাতে কুত্তরে খাওয়াবো, রাজি, হাতে ভালো ব্যবসা, ওইটা ভালো ব্যবসা। মসজিদ মাদ্রাসা দিলে সেইটা ব্যবসা নাই, allah রাস্তায় দিলে ব্যবসা নাই, মুনাফিকের দিলে সেইটা ব্যবসা, বেঈমান খাওয়াইলে সেইটা ব্যবসা হয় ভালো। হ্যাঁ দুনিয়ার ইমানদার, allah পাক রব্বুল আলামিন কত সুন্দর একটা ব্যবসার কথা বললেন। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দাকে allah তাআলার জিম্মায় নিয়ে নেন যেই বান্দা allah রাস্তায় জিহাদ করার জন্য ঘর থেকে বের হয়ে যায়, যেই বান্দা ইসলাম প্রতিষ্ঠার জন্য ঘর থেকে বের হয়ে যায়, কাফেরের বিরুদ্ধে কাফেরের মোকাবেলায় তিনি ময়দানে হাজির হয়ে যায়, ওই বান্দার প্রতি allah তাআলা বান্দার জিম্মায় চলে যায়। বান্দা যদি ময়দানে গিয়া কাফেরের মোকাবেলায় শহীদ হয়ে যায়, ওই বান্দাকে সোজা জান্নাতে আমি allah ঢুকায় দেই। বান্দা যদি জিহাদে শহীদ না হইয়া গাজী হইয়া থাকে, আমি allah তাআলা গনিমতের মাল দিয়া সওয়াব দিয়া বাড়ি পাঠায় দেই। ওই পাঠায় দেয়, সওয়াব তো দেয়, আবার গনিমতের মাল, কাফেরদের যা যেই ধন সম্পদ ফালাই দিয়ে যায় সেই ধন সম্পদ দিয়া আরো মালামাল দিয়া তারপরে ধনী বানাইয়া সব দিয়া বাড়ি পাঠায় দেয়। কত বড় ব্যবসা! হ্যাঁ দুনিয়ার ইমানদার, শহীদ হয়ে গেলে সোজা জান্নাত, বাঁচিয়া থাকলে তুমি ধনবান সওয়াব মুত্তাকি ইমানদার। বেঈমানের পক্ষে যাইয়ে মরলে কোন জান্নাত, কোন জান্নাত? দুনিয়াতে তোমাকে শহীদ বলে ঘোষণা করতে পারে, উষ্টা খাইয়ে মরলেও বলে হে শহীদ, কুত্তে কামড়াই মারছে হেতেও বলে শহীদ, বাইর লিগে পরান দিয়ে লাগছে হেতে বলে শহীদ। খালি শহীদে কাল্লুর খোলা শহীদ হইতে পারে, কিন্তু প্রকৃত শহীদ না। কাল্লুর খোলা যে শহীদ, এই শহীদ হইতে পারে, কিন্তু জান্নাতে যাওয়ার শহীদ সে হইতে পারবে না। হ্যাঁ দুনিয়ার মুসলমান, allah পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনা রাকিউনাস সাজিদুন আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। সূরা তাওবা 112 নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেন, আত্তাইবুনা, ঈমানদারেরা মুমিনেরা তওবাকারী হয়। কি কারী হয়?
কি কারি হয়? ভুল হয়ে গেলে সাথে সাথে তওবা করে ইমানদারেরা। আত্তাইবুনাল আবিদুনা, ইমানদাররা ইবাদতকারী হয়, তারা আবেদ হয়, তাদের কোনো নামাজ কাজা নাই, তাদের কোনো রোজা কাজা নাই, তারা আল্লাহর রাস্তায় দেওয়া থেকে তারা ফিরে না, তারা যাকাত কাজা দেয় না, তারা হজ সম্পদশালী হইলে হজ করা বাদ দেয় না, তারা কখনো ইসলামের বিপক্ষে দাঁড়ায় না, তারা কোনো মানুষের উপর জুলুম নির্যাতন অত্যাচার করে না, তারা আল্লাহর হুকুম শরিয়ত অনুযায়ী নবীর আদর্শে জীবন চালায়। আর মুনাফিক মসজিদে তার মুনা বাপু, ইসলামের রাস্তায় যে তার মুনা বাবু, মসজিদে যে তার মুনা, মাদ্রাসায় যে তার মুনা, দান সৎকার যে তার মুনা, গরিব এসে দেওয়া খরাত যে তার মুনা। আমারটাই তো ভরে না, তোমারে দিব কি? কারণ আমারটা ভরার জন্যই তো আমি বিভিন্ন জায়গায় দৌড়াই। কোনখানে খাওয়ান আছে? ইসলামের পথে খাওয়ান নাই, ইসলামের পথে খাওয়ান দেওয়া লাগে। ইসলামের পথে কি করা যায় না? খাওয়া যায় না। কারণ খাওয়া গেলে তার জান্নাত পাওয়া যাবে না। কারণ allah তো কইছে জান্নাত দেবা, জান্নাত নিয়ে যাবা। আর দুনিয়াতে কি কয়? খাওন পাবা বা জান্নাত কাটা যাইবে, শেষ হিসাব সোজা। কিছু পাইতে হলে কিছু দিতে হইবে, কিছু পেতে হলে কিছু দিতে হবে। দুনিয়াতে আরামায়েশ ক্ষমতা, টাকা পয়সা যদি চাও জান্নাতে খুলতে কপালটা চলে যাইবে। আর দুনিয়াতে যদি তুমি কষ্ট করো, টাকা পয়সা বিলাইয়া দাও, জান্নাত ওদিকে রেডি। বুঝাইতে পারছি? একদিক ছাড়তে হইবে, একদিক পাইতে হইবে। তা আমি কই কথা নাকি? একদিক ছাড়তে হইবে, একদিক পাইতে হইবে। হ্যাঁ দুনিয়ার ইমানদার, allah তাআলা বলেন আলহামদুলিল্লাহ, যারা ইমানদার তারা কষ্টে থাকুক আর সুখে থাকুক উভয় অবস্থা নিয়ে আল্লাহর শুকর আদায় করে। ওয়াসাইহুনা, তারা আমি আল্লাহর ইসলাম প্রচার করার জন্য, তাওহীদের বাণী প্রচার করার জন্য ঘর বাড়ি ত্যাগ করিয়া তারপর মাঠে নামিয়া যায়। স্ত্রী সন্তান পুত্র পরিজন সব ফালায় দিয়া ইসলামের প্রচার করার জন্য, তাওহীদের বাণী মানুষের কানে কানে পৌঁছায় দেওয়ার জন্য বের হয়ে যায়। সাইহুনা, না খাইয়ে থাকে, রোজা রাখে, কষ্ট করে। এই সাইহুনার এই ব্যাখ্যা করতে গেলে তার সারা দিন লাগবে। হ্যাঁ দুনিয়ার ইমানদার, allah বলেন রাকিউনা, যারা ইমানদার তারা রুকুকারীদের সঙ্গে রুকু করে, চার দোকানে বইয়া বিড়ি টানে না। নামাজের সময় এরা চার দোকানে বইয়া কি করে না? বিড়ি টানে না, বাগানে বইয়া গাঁজা টানে না। বা তারা ইমানদার, তারা রুকুকারীদের সঙ্গে আইয়া রুকু করে। বুঝাইতে পারছি? মোমেনের গুণাবলী আলোচনা করতেছি যাতে করে এগুলা নিজের মধ্যে ঢুকাইয়া জান্নাতের অধিকারী হইতে পারি। এই ইমানদারেরা, allah বলেন ওয়াসাজিদুনা, মুমিনেরা সেজদা করে। ওয়াল আমরু বিল মারুফ ওয়া নাহয়ুনা আনিল মুনকার, যারা ইমানদার তারা সৎ পথের আদেশ দেয়, অসৎ পথ থেকে নিষেধ করে। তারা ইসলামের পক্ষে ডাকে, কুফরের পক্ষে মানুষ।